গর্তে লুকিয়ে থাকা শেয়ালগুলো এখন তারা বাঘকেও হুমকি দেয়। তারা ভুলে গেছে কিছুদিন আগেও গর্ত থেকে বের হতে ভয় পেত। একসময় যারা গর্তে লুকিয়ে থাকতো, মুখ দেখাতে ভয় পেত, আজ তারাই হুমকি দিচ্ছে। ঘটনাটি রূপক হলেও এর পিছনে রয়েছে গভীর বাস্তবতা। বর্তমান সময়ের রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটের কিছু দুর্বল শক্তি, যারা এতদিন নিশ্চুপ ছিল, হঠাৎ করে সাহস দেখাতে শুরু করেছে। এ যেন গর্তে লুকিয়ে থাকা শেয়ালের বাঘকে হুমকি দেওয়ার মতোই চিত্র। অথচ অল্প কিছুদিন আগেও তারা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে হিমশিম খাচ্ছিল। সময়ের পরিবর্তনে শেয়ালেরাও নিজেকে বাঘ ভাবে, কিন্তু তারা ভুলে যায় প্রকৃত বাঘ কখনো হুঙ্কার দিয়ে নয়, ঝাঁপিয়ে পড়ে। এই ঘটনাটা শুধু ক্ষমতা বা রাজনীতির কথা নয়, এটি আমাদের সমাজ, মিডিয়া এবং বিভিন্ন প্রতিষ্ঠানে আত্মপ্রত্যয়ের ভান করা এক গোষ্ঠীর নগ্ন প্রদর্শনও হতে পারে। সময় বলে দেবে শেয়ালের এই সাহস
সত্যিকারের শক্তি নাকি শুধু এক মুহূর্তের অহংকার।